এই আমার নাটোর সিংড়ার বাইরে আমি দেখবো দুই ফোঁটা চোখের পানি দিয়ে কি এখন আমার মাওলারে খুশি করতে পারো গো? এই গভীর রাত্রে যদি তোমার চোখের পানি মাওলায় দেখে, তোমার চোখের পানি এক পালায় দাও, তামাম পৃথিবী এক পালায় দাও, চোখের পানির চাইতে দামি কোনো জিনিস জগতে। বাজান, দুনিয়ার কোন বাড়িতে আগুন লাগলে, গোডাউনে আগুন লাগলে দমকল বাহিনী, ফায়ার সার্ভিসের লোক আসিয়া পাইপের মধ্যে পানি দিয়ে ঠান্ডা করে। জাহান্নামের আগুন কি দিয়ে ঠান্ডা করবে? ওই যে দেখো তোমার এক পাগল আল্লাহ আল্লাহ শুরু করে দিছে। বাজান, শুধু একটা জিনিস মনে রাখো, আমার মাবুদ কোরআনে বলে, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বান্দা, তুই যখন আমার ভয় জাহান্নামের ভয়, আমি যখন জাহান্নামের ফেরেশতারে বলবো একটা টান মার, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামের মালিক দারোগা যখন টান শুরু করে দিবে, ফুটবলের মতো গোল করে তোর টাইনা জাহান্নামে লয়া যাবে। এমন কোন নেতা নাই তোরে ফিরায় রাখতে পারে গা। বান্দা, দুনিয়ায় ওই মানুষটা জাহান্নামের আগুনে জ্বলবে না যে আমি আল্লাহর ভয়ে কাঁদবে। বাজান রে, হাজার হাজার মানুষ যারা জাহান্নামের ভয়ে এখন চিল্লাবার কামবা, কালকে যদি কবরের বাসিন্দা হয়ে যাও, তুমি কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবা না। কেমনে থাকবো ওই কবরে পড়িয়া, বন্ধু বান্ধব কাউকে খুঁজে পাবো না। আল্লাহ আল্লাহ দেখো কারা কান্দে। আল্লাহ আল্লাহ, এদের মধ্যে কার মা নাই কার বাবা নাই আমি জানি না। আল্লাহ, মাদ্রাসার কমিটির মধ্যে কার মা নাই কার বাবা নাই জানি। আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। এ নাটোরের মানুষের দিল এত শক্ত কেন? এই জাহান্নামের ভয় মা বাবার কথা শুনে কি চোখে এক ফোঁটা পানি আসে না? তুমি যখন অসুস্থ ছিলে তোমার জনম দুঃখিনী মায়ের চোখের পানি একটা সেকেন্ডের জন্য বন্ধ হয় নাই। যায় নামাজে বইয়া কানছে, ঘাট পারে যায় কানছে, টিবলের কাছে যায় কানছে। আল্লাহ ওযু করতেছি, আমার পোলারে তুমি সুস্থ করে দাও।
এই চরণ বিলের মধ্যে ভালো কোনো হসপিটাল নাই, ভালো ডাক্তার নাই। আল্লাহ তুমি হইলে বড় ডাক্তার, আমার পোলারারে সুস্থ করে দাও। তোমার মায়ের চোখের পানিতে বন্যা বয়ে গেছে, আজকে তোমার মা কবরে কেমন আছে আমি জানি না গো বাবা। তুমি চোখের পানিতে আল্লাহর একটা ডাক দিও। আবার বোন বলে তোমার মায়ের কবর আযাব এখন বন্ধ হয়ে যাবে। কে বলেছে তোমার মায়ের কবর আযাব বন্ধ হবে না? হাত দুটো উঠাইয়া আসমানের দিকে উঠাও। এই আল্লাহ আসমানের দিকে উঠাও তো যুবক, আল্লাহকে জোরে একটা ডাক দাও তো। এই গভীর রাত্রে আজকে 26শে জানুয়ারি, আজকে 27শে জানুয়ারি, আজকে 27শে জানুয়ারি, আজকে 27শে জানুয়ারি, নাটোর সিংড়া জোরে একটা আওয়াজ দাও, জোরে একটা ডাক দাও। আল্লাহ বলে জোরে একটা ডাক দাও। 27শে জানুয়ারি একটা ডাক দে যুবক। এই গভীর রাত্রে আল্লাহর জোরে একটা ডাক দে। এই হাজার হাজার মুসলমান নাটোর সিংড়া জোরে একটা ডাক দে। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, না জানিয়া করছি গুনাহ জমিনে। আল্লাহ আল্লাহ তুমি দেখো তো কারা তোমার চিল্লানি দিছে। আল্লাহ আল্লাহ যারা এখন তাকবীরের ধ্বনি দিয়ে পুরো আসমান জমিন কাঁপায় ফেলবে, আল্লাহ তাদের দোয়ার খাতিরে বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করবা। আল্লাহ তোমার বাইতুল্লাহকে রক্ষা করবা। এই যুবক জীবন দিতে হয় জীবন দিব, নাস্তিকগুলোর কুত্তার মতো ঘুমাইতে কারা কারা রাজি আছো? আল্লাহকে তো হাত উঠায় দেয়। আল্লাহ এই কণ্ঠগুলাকে হাউজে কাউসারের বিনিময়ে খরিদ করে নাও। আল্লাহ আমার এই ভাইয়ের ইমানকে তাজা করে দাও। ওমর ইবনুল খাত্তাবের মতো আওয়াজ দিতে হবে। বিড়ালের মতো 5000 বছর না বেঁচে 5 মিনিট বাঁচবো সিংহের মতো। রাজি আছো না নাই? রাজি আছো না নাই? পরিমণির মতো একটা নটটুকি সারা পায়। আজকে প্রিন্স মামুন 3 বছর মাগনা খাইতেছে লাইলারে। কথা কস না কেন? প্রিন্স মামুন মাগনা ফিরি বিয়ে ছাড়া জেনা করতেছে। কথা বলে না কেন? আজকে তাদের কেউ দেখে না, শুধু দেখে আলেম ওলামার অপরাধগুলি।
ও সাদা কাপড় এই জন্য মনে রাখতে হবে, জীবন যাক আর থাক, মনিটরিং হচ্ছে, দুনিয়ার সব জজগুলার চোখ বন্ধ থাকলেও আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, ওই রবের চোখ বন্ধ নয়। কথা আসতে বললে লুলো হয়ে মরবা, এ বুড়াগুলা লুলো হয়ে মরবা। কথা জোরে বলতে হবে, জোরে বলতে হবে। এক মামুন জেলখানায় পচবে আর এক প্রিন্স মামুন মাগনা খাবে, এটা হতে পারে না। কথা বলে না কেন? দীপ্ত কণ্ঠে আওয়াজ দিতে হবে উলামা একরাম। মানে প্রধানমন্ত্রীর কাছে বলবো, আমি আপনার দেশের সন্তান, আমি আমার আলেম ভাইয়ের পক্ষে একটা কাকুতি মিনতি করছি, কোনো হিট দিয়ে নয়। আপনিও তো আপনার নাতি পোতাদেরকে অনেক ভালোবাসেন, আপনার মেয়েদেরকে আপনি অনেক ভালোবাসেন। mamunurhaque এর সন্তানগুলো এই শীতের ভিতরে বাবারে বুকে চায়, বাবার বুকে একটু ঘুমাইতে চায়, বাবার বুকের মধ্যে মাথা রেখে শীতের পিঠা খাইতে চায়, বাবারে বুকে নিয়ে একটু আদর দিতে চায়। আপনি তো বাবার ভক্ত, মার ভক্ত, আমি জানি। আবার এই কথাগুলি সারা দুনিয়ায় যাবে, কালকা মিডিয়ার মাধ্যমে সারা দুনিয়ায় যাবে। যদি আমার এই কথাটা আপনার কানে পৌঁছায়, আমি চলন বিলের মাঝখানে বসে, যেই বিলের ধান কোটি কোটি মন ধান ঢাকার মানুষগুলা খায়, এই চলন বিল বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী বিল, এই বিলের মাঝখানে বসে আওয়াজ দিয়ে গেলাম, আমার কথাগুলো যদি আপনার কানে যায়, অন্তত ক্ষমা সুন্দর দৃষ্টিতে আলেম ওলামাগুলাকে ছাইরা দেন। এই শীতের মধ্যে অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে আলেম ওলামার, অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট হইতেছে। আল্লাহ দেখো না তোরে চলন বিলের বাইরে কান্দে। তুমি না বলছো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, তোমার নবী বলছে মান আকরামা আলিমান কান্নামা আকরামানি, যারা আলেমকে ভালোবাসতো সে আমি নবীরে ভালোবাসলো, যে আলেমকে সম্মান করলো আমি নবীরে সম্মান করলো। আলেমের ভালোবাসায় যারা কান্দে আল্লাহ চোখের পানির খাতিরে আলেম ওলামাগুলোকে মুক্ত করে দাও।
আল্লাহ দেখো কেমনে কান্দে। আল্লাহ কমিটির লোক কে কোন দল করে আমি জানি না, দল মত নির্বিশেষে সবাই কান্দে। আল্লাহ সবাইকে মাফ করে দাও আল্লাহ। সকলের দোয়ার চোখের পানির খাতিরে আমাদের রাহবারকে মুক্ত করে দাও। কষ্ট হইতেছে? জোরে কর। শুধু আমার দিক তাকায় এখন কানবা। এই দুনিয়ায় আপনার আমার কোনো দাম নাই, আলেমুল আমার কিন্তু দাম আছে। আপনার মতো কোটি কোটি বডির সাইরেনার দাম আল্লাহর কাছে নাই, যদি আপনার ইমান আমল ঠিক না থাকে। একজন আলেম।